আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব স্বপ্নে দুধ দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুধ দেখার ব্যাখ্যার ক্ষেত্রে ইমাম ইবনে সিরিন কি উল্লেখ করেছেন? বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখেছেন তিনি তায়েফে অবস্থান করছেন, আর একটি দুধের পাত্র এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাখা হয়েছে। রাসূল নিজেই স্বপ্নে দেখতেছেন এবং পাত্রটি পড়ে গিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবী আল্লাহ রাসূলের এই স্বপ্নের ব্যাখ্যা করলেন যে হে আল্লাহর রাসূল, আমার মনে বিশ্বাস এবছর আপনি তায়েফের কোনো কষ্ট পেতে পারেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে ব্যাখ্যা করেছিলেন, তো আপনি তায়েফের মধ্যে কষ্ট পাবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, হ্যাঁ, আমাকে যাওয়ার অনুমতি দেওয়া হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার সিদ্ধান্ত পাল্টালেন। মানে আমরা সবাই জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের ময়দানে তার শরীর থেকে রক্ত বের হয়েছে, মুখ থেকে শরীর থেকে রক্ত বের হয়েছে তায়েফের ময়দানে। এটা কেন হয়েছিল? ওই যে তিনি স্বপ্নে দেখেছিলেন যে দুধ পড়ে গিয়েছে, সেখান থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেছিলেন এটা, সেই ব্যাখ্যাটাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে কার্যকর হয়েছে। আপনি বুঝতে পেরেছেন স্বপ্নের ব্যাখ্যা কতটুকু গুরুত্বপূর্ণ। তবে হাদিসের মধ্যে এসেছে দুধ খাওয়া, মিষ্টি খাওয়া এগুলা জ্ঞান লাভের আলামত বুঝিয়ে থাকে। এটা অনেকগুলো হাদিসের মধ্যে এসেছে। ঠিক দুধের পনির দেখা শাস্তির সাথে সম্পদ উপার্জন করবে, শান্তির সাথে, শাস্তি না শান্তির সাথে। কেউ যদি দুধ দিয়ে রুটি খেতে দেখে, এটা আকস্মিক নানা রোগ ব্যাধি দেখা দিবে। ইমাম ইবনে সিরিনের কাছে কোনো এক লোক এসে বলল, স্বপ্নে দেখেছি একটি দুধের বড় পেয়ালা আমার সামনে রাখা হয়েছে, আর একটি পেয়ালা ঢালিয়া দেওয়া হয়েছে, যাতে পেয়ালাটি অনেক বড় হয়েছে। আমিও আমার সাথীরা দুধের ফেনাগুলো খেতে লাগলাম, অতঃপর তা একটি উটের রান্না করা মাথায় পরিণত হয়েছে। আমরা তা দুধসহ খেতে লাগলাম। ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি তা শুনে বললেন, দুধের ব্যাখ্যা ফিতরাত বা মানুষের সহজাত ধর্ম। দুধে যা কিছু ঢেলে পেয়ালা বড় করা হয়েছে তা হচ্ছে ফিতরাত ও সহজাত ধর্ম, যা কিছু অনুপ্রবেশ ঘটেছে। আর তোমাদের দুধের ফেনা খাওয়া সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআন, আর ফেনা তা শুকিয়ে যাবে। 17 নম্বর আয়াত। ঠিক এই আয়াতের উটের যে কথাটা বলা হলো, উটের ব্যাখ্যা হলো সে একজন আরব ব্যক্তি, উটের মাথার চেয়ে উত্তম এবং গুরুত্বপূর্ণ তার নিকট আর কিছু নেই। আর আরবদের সর্দার আমিরুল মুমিনিন বা শাসনকর্তা আর তোমরা অগোচরে তার গীবত করো এবং তার গোশত খাও, আর মধু যার দ্বারা তোমরা তোমাদের কথাগুলোকে সাজিয়ে পেশ করো। উল্লেখ্য, এই স্বপ্নটি খলিফা হজরতে ইবনে ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়কালে ঘটেছিল এবং তার বিপরীত গীবত এবং পরিনিন্দা বোঝানো হয়েছিল। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।